কোন আমলে হয়েছে? আমি প্রশ্ন করতে চাই যারা তৃনমূল করেন তাদেরকে, আমি আপনাকে প্রশ্ন করতে চাই, পশ্চিমবাংলায় যে ডেভেলপমেন্ট কিছু হলেও হয়েছে, এই যে আপনার সেকেন্ড হুগলি ব্রিজ, তারপরে ধরুন আপনার নিবেদিতা সেতু, ক্যালকাটা মেট্রো, যতটুকু হয়েছে কখন হয়েছে? এই ধরনের ডেভেলপমেন্টাল প্রজেক্টের জন্য সারাদিনে মানুষ 1 লক্ষ লোক, 1.5 লক্ষ লোক সারাদিনে তারা উপকার পায়। এরম প্রজেক্ট পশ্চিমবাংলায় কটা হয়েছে এই 2011 সাল থেকে 23 সাল পর্যন্ত? কারণ ভারতবর্ষটা যেরকম ভৌগোলিক মানচিত্রে আছে, তাতে করে আপনার চায়না একদিকে, পাকিস্তান একদিকে, বিভিন্ন টেরোরিস্ট অর্গানাইজেশনস আছে, তারা সবসময় ভারতের বিপক্ষে কাজ করে যাচ্ছে। সেই জন্য এটাকে মোকাবিলা করা এবং কোনো ঘটনা ঘটলে সেটা তদন্ত করা সঠিকভাবে উচিত এবং দোষী যারা আছে তাদের চিহ্নিত করে শাস্তি দেওয়া হোক। আমি তো বুঝতেই পারছি না যেন মুখ্যমন্ত্রী এইসব সেটিং এই কথাবার্তা বলতে যাচ্ছেন বা এই হচ্ছেন। উনি বকেয়া টাকা পাচ্ছেন না, এটা ওনার অভিযোগ, তো উনি কোর্টে মামলা করুন। কোর্টে মামলা করতে কি অসুবিধা আছে? রাজ্যের ধরুন 100 টাকা এক,
এই জায়গাতে আমরা শাসকদলকে কোশ্চেন করেছিলাম যে কেন তারা কোর্টে যাচ্ছে না। তারা বলছেন যে তারা সেখান থেকে চিঠি লিখে উত্তর দিচ্ছে না, কিন্তু ডকুমেন্ট দরকার, সেই ডকুমেন্ট আমরা পাচ্ছি না বলেই মামলা করছি না।
এইসব ভুলভাল কথাবার্তা বলে কোনো লাভ আছে? রাইট টু ইনফরমেশান বলে তো একটা আইন আছে। যদি আপনাকে ডকুমেন্ট না দেওয়া হয়, রাইট টু ইনফরমেশানে অ্যাপ্লাই করেও কোর্টে মামলা করা যায় যে এই এই ডকুমেন্ট আমরা পাচ্ছি না। উনি কোর্টে মামলা করছেন না কেন? কারণ করছেন না এই জন্য, কারণ তৃনমূল নেত্রী জানেন যে কোর্টে মামলা করে উনি সুবিধা করতে পারবেন না। যদি 100 টাকা বকেয়া হয় রাজ্যের, যদি মানে পায় রাজ্য কেন্দ্র সরকার থেকে পায়, উনি বলছেন উনি 50 টাকা পাচ্ছে, তো 50 টাকার জন্য মামলা করলেই হয়। উনি এখানে দেখতে পাবেন যে ভাইপো তৃণমূলের যারা নেতা নেত্রীরা রয়েছে তারা তাদের প্রোটেকশনের জন্য মামলা করছে, কেউ জেলে চলে গেলে মামলা করছে। রাজ্যের মানুষের স্বার্থে একটা মামলা করেছে কোনোদিন তৃণমূল? রাজ্যের মানুষের স্বার্থে কি কাজ করেছে? আমি মিটিং মিছিলের কথা বলতে চাইছি না, এটা রাজনৈতিক ব্যাপার, যারা করবে যারা করবে না তাদের বিষয়। আমার বড় বক্তব্য হচ্ছিল রাজ্যের মানুষের জন্য কি করেছে। বড় কোনো ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছে? টাটা চলে যাওয়ার পর থেকে দেখুন এতগুলো বছর পেরিয়ে গেছে, রাস্তায় ছেলেমেয়েরা বসে আছে দিনের পর দিন, বছরের পর বছর। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী যারা, তারা তাদের প্রাপ্য মাইনে, প্রাপ্য ডিএ পাচ্ছেন না। এই হলো পশ্চিমবাংলার অবস্থা। পশ্চিমবাংলায় যে দল সরকার চালাচ্ছে তারা কি মানুষের জন্য কাজ করছে না নিজেদের পকেট ভরাচ্ছে? এটাই তো দেখ।
কলকাতাতে শিল্প বাণিজ্য মেলা হলো।
শিল্পটা কোথায় হলো? মেলা তো অনেক হয়েছে সরকারি টাকায়, আপনার আমার করের টাকায় হয়েছে, কিন্তু শিল্পটা কোথায় হলো? এটা তো একটা প্রশ্ন। শিল্পটা তো হতে হবে 1 লক্ষ লোকের চাকরি হলো কি 1 লক্ষ লোক উপকার পেলো, সেটা একটা হতে পারে। আপনি দেখুন পশ্চিমবাংলাতে যতগুলো হসপিটাল আছে, SSKM বলুন, আরজিকর বলুন, এনআরএস বলুন, কোন আমলে হয়েছে? আমি প্রশ্ন করতে চাই যারা তৃনমূল করেন তাদেরকে, আমি আপনাকে প্রশ্ন করতে চাই, পশ্চিমবাংলায় যে ডেভেলপমেন্ট কিছু হলেও হয়েছে, এই যে আপনার সেকেন্ড হুগলি ব্রিজ, তারপরে ধরুন আপনার নিবেদিতা সেতু, ক্যালকাটা মেট্রো, যতটুকু হয়েছে কখন হয়েছে? এই ধরনের ডেভেলপমেন্টাল প্রজেক্টের জন্য সারাদিনে মানুষ 1 লক্ষ লোক, 1.5 লক্ষ লোক সারাদিনে তারা উপকার পায়। এরম প্রজেক্ট পশ্চিমবাংলায় কটা হয়েছে এই 2011 সাল থেকে 23 সাল পর্যন্ত? এইটা তো চিন্তা করতে হবে। আপনি বলুন, আজকে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট হয়েছে পশ্চিমবাংলাতে সেই বিধান রায়ের আমলে, তারপরে কি হয়েছে? রাজারহাট হয়েছে, সল্ট লেক হয়েছে, তারপরে কি হয়েছে? ওইখানেই থমকে আছে বা কিছু জিনিস বন্ধ হয়ে গেছে। আপনি যদি কলকাতা মেট্রো হিসাব করেন, 1974 সালে মেট্রো প্রথম চালু হয়। এই মাটির তলা দিয়ে, গঙ্গার তলা দিয়ে, তখনকার প্ল্যানিং, সে বিধান রায়ের আগের আমলের প্ল্যানিং, আজও কিন্তু কাজ কমপ্লিট হয়নি। কারণ এখানে নোংরা রাজনীতি হচ্ছে। 2011 সাল থেকে 23 সাল পর্যন্ত আপনি দেখুন, আজকে 21 সালের ভোটের পরে ভোটে জেতা হারা থাকতেই পারে, ভোটে জিতে যাওয়ার পর যেসব মানুষগুলোর ওপর অত্যাচার হয়েছে, এই জিনিস কোনো জায়গায় হয়? কোনো সভ্য দেশে হয়? কোনো গণতান্ত্রিক দেশে হয়? এটা পশ্চিমবাংলায় হয়েছে। রাজনৈতিক নেতাদের মধ্যে দেখুন দ্বন্দ্ব থাকবে, রাজনৈতিক নেতাদের মধ্যে ক্ষমতার লোভ থাকবে, সেটা নিয়ে কোনো দ্বিমত নেই, কিন্তু পশ্চিমবাংলার মানুষের জন্য তো কিছু করে যেতে হবে। সেটা কোথায় হয়েছে? একটা তো এক্সাম্পল দেখাতে হবে। এই লক্ষ্মীর ভাতা বলুন আর এগুলো বলুন, এগুলো সবই প্রকল্প ছিল বরাবরেরই। ধরুন বেকার ভাতা বলুন, সিনিয়র সিটিজেনদের ভাতা বলুন, এগুলো ছিল, এগুলো নিয়ে প্রচার করার কোনো জায়গা নেই। কিন্তু কাজ আপনাকে এমন দেখাতে হবে যেখানে 1 লক্ষ লোক উপকার পাচ্ছে। যেখানে ধরুন আজকে একটা বড় ব্রিজ হলে বা একটা বড় মেট্রো বা একটা বড় প্রজেক্ট হলে যেমন মানুষ কাজও পায়, আবার যারা সার্ভিসটাকে ব্যবহার করছে তারাও উপকার পায়। দুটোর কোনোটাই 2011 থেকে আর 23 সাল পর্যন্ত আমার অন্তত চোখে পড়েনি যে পশ্চিমবাংলায় হয়েছে। দেখুন, মামলাটা তো আর ছোটোখাটো মামলা না, যেসব মামলাগুলো হয়েছে এটা হিউজ পাবলিক রিলেটেড স্ক্যাম। একটা জায়গা থেকে একজন মন্ত্রীর বান্ধবীর বাড়ি থেকে 50 কোটি টাকা বেরোলো, এটা পাওয়া গেল, বাকি কি আছে সেটাই পরে। এই 50 কোটি টাকা কি দুজন লোক গুনবে? এই 50 কোটি টাকা গোনার মেশিন লাগবে এবং একজন দুজন দিয়ে হবে না, আপনাকে টিম লোক লাগবে এবং এক্সপার্ট লোক লাগবে এই 50 কোটি টাকা গুনতে। 1 কোটি টাকা গুনতে দিলে লোকে গুনতে পারে, 50 কোটি টাকা এই গুনে বার করা চারটিখানি কথা। তাই জন্য এত বড় যখন তদন্ত হচ্ছে, সেই তদন্তে সময় লাগে। তবে হ্যাঁ, ইডি বা সিবিআই যে তদন্তটার যে গতি আনছে না, সেটা নিয়ে আমরাও কোর্টের কাছে বারবার বলেছি এবং কোর্টও তার জন্য তাদের বিস্ময় প্রকাশ করেছে। কারণ এতটা সময় লাগাটা উচিত না। হয়তো যাদের বিরুদ্ধে তদন্ত করছেন তারা এতটাই ইনফ্লুয়েন্সিয়াল বা এতটাই পাওয়ারফুল, যে জন্য তাদের সময় লাগছে অনেক কংক্রিট এভিডেন্স জোগাড় করতে। কিন্তু তাহলেও ইডি সিবিআই অনেক স্লো কাজ করছে, এটা ঠিক। আরও ফাস্ট কাজ করা উচিত বলে আমি মনে করি। দেখুন, দুনিয়ায় কেউই সুরক্ষিত নয়। আমরা যে রাস্তাঘাটে চলাফেরা করছি কেউই সুরক্ষিত নয়। তবে একটা ঘটনা ঘটেছে, যে ঘটনাটার আমি মনে করি পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত। এর আগেও সংসদের ওপর আক্রমণ হয়েছিল, পূর্ণাঙ্গ তদন্ত হয়ে যারা দোষী তাদেরকে শাস্তি দিতে হবে। এর আগে যখন সংসদ আক্রমণ হয়েছিল তাদেরকে তো ধরাও হয়েছিল, ট্রায়ালও হয়েছে, তাদের সাজাও হয়েছে। এখন ঘটনা হচ্ছে হলো যে সংসদের ওপর যখন আক্রমণ হয়েছে বা যাই হয়ে থাকুক না কেন, সেটার একটা পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত বলে আমি মনে করি।
নিরাপত্তার ঘাটতি তো হয়েছে সেখানে, মানতেই হবে এটা।
দেখুন, নিরাপত্তার ঘাটতি তো ছিল, এটা নিয়ে তো অস্বীকার করার জায়গা নেই। নিরাপত্তার ঘাটতি ছাড়া তো এই জিনিস হয় না। তবে নিরাপত্তা দিয়ে তো আর সব জিনিসের আপনি বিচার করতে পারবেন না। যদি কোনো ঘটনা ঘটে নিরাপত্তাও যেমন দিতে হবে, যেরকম ঘটনাটা ঘটলো তার পূর্ণাঙ্গ তদন্তও করতে হবে, কি হলো না হলো। ব্যক্তিগতভাবে আমি মনে করি ভারতের নিরাপত্তার প্রশ্নে এবং ভারতের সিকিউরিটির প্রশ্নে সব পক্ষকে এক হয়ে লড়াই করা উচিত বলে আমরা মনে করি। আফটার অল আমরা ভারতীয়, যে কেউ যে কোনো রাজনৈতিক দলের হতে পারে, সেই রাজনৈতিক দলের দ্বন্দ্ব দেশের মধ্যে থাকতে পারে। যখনই সেটা দেশের বিপক্ষের সাথে যাবে, চীন হোক, পাকিস্তান হোক, অন্য যে কোনো দেশই হোক, সব পক্ষকে এক হয়ে এই জায়গাতে ভারতবর্ষে কোনো রাজনীতি হওয়া উচিত নয় বলে আমি মনে করি।
বর্তমানে বিজেপি সরকার কি ব্যর্থ হচ্ছে বলে মনে করছেন নিরাপত্তা দিতে?
দেখুন, নিরাপত্তা তো যারা এজেন্সি তারা করে, এবং এজেন্সিরা তো ভারতবর্ষে তো বহুদিনই কোনো টেরোরিস্ট অ্যাটাকের ঘটনা পুলওয়ামার পরে আমরা শুনিনি। তা এরকম ইনসিডেন্ট তো ভারতবর্ষের ক্ষেত্রে তো হয়ই, কারণ ভারতবর্ষটা যেরকম ভৌগোলিক মানচিত্রে আছে, তাতে করে আপনার চায়না একদিকে, পাকিস্তান একদিকে, বিভিন্ন টেরোরিস্ট অর্গানাইজেশনস আছে, তারা সবসময় ভারতের বিপক্ষে কাজ করে যাচ্ছে। সেই জন্য এটাকে মোকাবিলা করা এবং কোনো ঘটনা ঘটলে সেটা তদন্ত করা সঠিকভাবে উচিত, এবং দোষী যারা আছে তাদের চিহ্নিত করে শাস্তি দেওয়া হোক বলে আমি মনে করি। এবং ভারতের নিরাপত্তার স্বার্থে, ভারতের মানুষের স্বার্থে এই বিষয়ে কোনো রাজনীতি হওয়া উচিত নয় বলেও আমি মনে করি।